আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নিজেকে পরিবর্তন করার উপায়। আপনি নিজেকে কিভাবে পরিবর্তন করবেন সেই বিষয়টি নিয়ে আমি আপনার সামনে পাঁচটি টিপস নিয়ে কথা বলবো। আরিফ আজার ভাইয়ের কাছে প্রশ্ন ছিল, নিজেকে পরিবর্তন করতে চাই কিন্তু পারছি না, কিভাবে শুরু করব? তিনি জবাব দিলেন এইভাবে। এক নম্বর, স্মার্টফোন থেকে আপনাকে লম্বা একটি বিরতি নিতে হবে। দুই নম্বর, সলাৎ জামাতের সাথে আদায় করার চেষ্টা করতে হবে। এবং তিন নম্বর, বড় আর ছোট সবার সাথে মানবিক, দয়ালু এবং বিনয়ী হন। চার নম্বর, সবাইকে সালাম দিতে শিখুন, হোক বা সে রিক্সাওয়ালা কিংবা আপনার ঘরের বা আপনার বাসার ঝাড়ুদার। পাঁচ নম্বর হচ্ছে সেই সব বন্ধু যারা নাটক, সিনেমা, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড বা দুনিয়াবি যে কোনো বিষয়ে আলোচনা করে, তাদের সঙ্গ ছেড়ে এবং সেই সব বন্ধু যারা আল্লাহকে ভালোবাসে এবং আল্লাহর পথে চলে এবং আল্লাহর জ্ঞান চর্চা করে, তাদের সাথে বন্ধু করুন এবং তাদের সম্মতে থাকেন। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।